আলাইকুম। গণভোট কি এবং কিভাবে কাজ করে এই বিষয়ে আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে জানাতে চাই। গণভোট হচ্ছে যে সংবিধান অনুযায়ী এতদিন রাষ্ট্র পরিচালনা হচ্ছিল, বিশেষত কোনো সরকার ক্ষমতা আসার পর যে স্বৈরাচারী হয়ে উঠছিল, যাতে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে সংবিধানে কিছু সংস্করণ করার প্রয়োজন। আর এই ম্যান্ডেটটা পাওয়ার জন্য এই গণভোটটার আয়োজন করা, বিশেষ করে পরবর্তী নির্বাচনে যাতে পরবর্তী নির্বাচিত কোনো সরকার যাতে স্বৈরাচারী হয়ে যেতে না পারে এবং জবাবদিহিমূলক দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হয়ে যেতে পারে, এসব ব্যাপারে গণভোটের আয়োজন হতে পারে। আপনি গণভোটের পক্ষে রয়েছেন কি না এ ব্যাপারে হ্যাঁ অথবা না বলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সাবস্ক্রাইব অবশ্যই প্লিজ করবেন। ধন্যবাদ।